Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only. RG Kar কাণ্ডের মধ্যেই ফের গৃহবধূকে ধর্ষণের অভিযোগ স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বীরভূমের বোলপুরে। এই ঘটনায় বোলপুর থানায় অভিযোগ দায়ের করেন ওই গৃহবধূর স্বামী। জানা গিয়েছে, করিমপুর গ্রামে তৃণমূল সমর্থক ফিরোজ খান দীর্ঘদিন ধরে ওই গৃহবধূকে বিরক্ত করত, তাকে কুপ্রস্তাবও দিত। কিন্তু সেই প্রস্তাবে ওই গৃহবধূ সাড়া না দেওয়ায় তাকে গ্রামেরই একটি পরিত্যক্ত গোয়াল ঘরে নিয়ে গিয়ে ধর্ষণ করে। ওই গৃহবধূর হাত পা বেঁধে নগ্ন অবস্থায় ছবি তোলে বলে অভিযোগ।
অভিষেক অভিষেক সরে যা।
আরজিকর কাণ্ডের মধ্যেই দেখা গেল যে আবারও একটি অভিযোগ সামনে উঠে আসলো। ফের গৃহবধূকে ধর্ষণের অভিযোগ উঠল স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে। যেখানে ঘটনাটি ঘটেছে বীরভূমের বোলপুরে। তবে এই ঘটনায় বোলপুর থানায় অভিযোগ দায়ের করেছেন ওই গৃহবধূর স্বামী। একদিকে যখন আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় গোটা রাজ্য এবং একের পর কিন্তু এক এই ধরনের ঘটনা সামনে উঠে আসছে, ফের গৃহবধূকে ধর্ষণের অভিযোগ উঠল স্থানীয় এক তৃণমূল নেতার বিরুদ্ধে। বীরভূমের বোলপুরের ঘটনা এবং এই ঘটনায় বোলপুর থানায় ইতিমধ্যে অভিযোগ দায়ের করা হয়েছে ওই গৃহবধূর স্বামীর তরফে। জানা গিয়েছে, করিমপুর গ্রামে তৃণমূল সমর্থক ফিরোজ খান দীর্ঘদিন ধরেই নাকি ওই গৃহবধূকে বিরক্ত করত এবং তাকে কুপ্রস্তাবও দিত এবং সেই কুপ্রস্তাবে রাজি না হওয়ায় তাকে একটি জোর করে পরিত্যক্ত গোয়াল ঘরে নিয়ে গিয়ে ধর্ষণ করে, এমনটাও কিন্তু জানা গিয়েছে। পুলিশের তরফে কিন্তু এমনটাই জানা যাচ্ছে এবং ওই গৃহবধূর হাত পা বেঁধে নগ্ন অবস্থায় ছবি তোলে বলে অভিযোগ। এই ঘটনায় যার নাম জড়িয়েছে তিনি তৃণমূলের নেতা বলে পরিচিত।
আমি যখন রাস্তাঘাটে বেরোতাম মানে আমাকে বিরক্ত করতো, সবসময় জ্বালাতন করতো আর করতো, মানে আমাকে মানে টাকা পয়সা লোভ ধরাতো, মানে দেখানোর জন্যে, মানে ওর সাথে থাকার জন্যে এইসব করতো। না করলে মানে পিস্তল মাথাতে লাগিয়ে মানে ভয় দেখাতো, মানে মেরে দেবো এইসব, মানে অনেক কিছু করতো।
তারপরে আমাকে একা পেয়ে, মানে জল আনতে গেছিলাম, একা পেয়ে আমাকে অন্য একটা মানে বন্ধ করে দিয়ে আমার সাথে জোর জবরদস্তি করে আমাকে ধর্ষণ করার চেষ্টা করে। আর সেটা আমার চার বছরের ছেলে দেখে, আর ও সেটা বলতে গিয়ে আমার ছেলেকে বস চাপিয়ে মানে ধরা মারার চেষ্টা করে আমার বাচ্চাটাকে।
তো ওই আমার স্ত্রী জল আনতে যাচ্ছিলো, বাড়ির কাছে কল আর কি। আমার স্ত্রী জল আনতে যাচ্ছিলো, যে আমার স্ত্রীকে ধরে একটা গল ঘরে দিয়ে ভরে রেপ করে, ঠিক আছে, কাপড় চোপড় সব ই করে দেয়, দিয়ে রেপ করে। যে আমার একটা বাচ্চা আছে, সাড়ে চার চার বছরই ধরেন, চার বছরের বাচ্চা আছে, ওই বাচ্চাটা ধরেন গিয়েছে। হ্যাঁ, দিয়ে বাচ্চাটাকে বলেছি তুই সরে যা এখান থেকে। দিয়ে আমার বাচ্চাটা বলেছে আমার মাকে মারবে আর আমি ধরেই থাকবো, আমি আমি আমার মাকে ছাড়াবো। দিয়ে ও বাচ্চাটাই বলেছে, হ্যাঁ, দিয়ে বাচ্চাটাকে বলি যে তোমাকে বস্তা ঢাকা দিয়ে মেরে ফেলবো।
যদি ঘটনাটা খুবই নিন্দাজনক, আর শুধু নিন্দা বলবো না, এ সমস্ত ঘটনা যখন শুনি প্রচণ্ড লজ্জা এবং নিজেদের প্রতি ধিক্কার ঘটে। তো প্রশাসনের অভিযোগ হয়েছে, প্রশাসনের কাছে অনুরোধ করব যে সঠিক তদন্ত করে তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে।
এই তৃণমূল দলটার এত উদ্ধত্ত যে বোলপুর থানার অন্তর্গত আর একটি ধর্ষণের ঘটনা আমরা শুনছি, এর আমরা তীব্র নিন্দা জানাই। চব্বিশ ঘন্টা অনেক বেশি হয়ে যাচ্ছে, বারো ঘন্টার মধ্যে আসামিকে গ্রেপ্তার করে জেলে না পুরলে হ্যাঁ এর বৃহত্তর আন্দোলন হবে।